নমস্কার বন্ধুরা, আমরা এর আগে বিভিন্ন ভিডিওতে র্যাপ রোজ আর Wrap Columns এই দুটো নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু ডিটেলে এটার সুবিধা বা অসুবিধাগুলো আমরা আলোচনা করিনি। এখানে র্যাপ রোজ আর র্যাপ কলামসের এক্স্যাক্টলি কাজ কি কি সেগুলো আমরা একটু ডিটেলে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ডিটেলে আলোচনা করার জন্য আমরা সরাসরি excel শিটটায় চলে এলাম। এই excel শিটটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রোতে বিভিন্ন কলমে ডি থেকে আই পর্যন্ত বিভিন্ন কলমে একটা সিঙ্গেল রোতে কিছু ডেটা দেওয়া আছে এবং একটা সিঙ্গেল কলমে রো নাম্বার 3 থেকে রো নাম্বার 9 পর্যন্ত একটা সিঙ্গেল কলমেও কিছু ডেটা দেওয়া আছে। এখন র্যাপ রোজ আর র্যাপ কলামসের কাজ কি কি সেটা একটু এই ছোট্ট ডেটাটা থেকে আমরা একটু জেনে নিই। র্যাপ রোজ যদি আমরা লিখি তাহলে এরা জানতে চায় ভেক্টর, র্যাপ কাউন্ট আর প্যাড উইথ। তো ভেক্টর মানে কি? ভেক্টর মানে হচ্ছে আমি কোথা থেকে ডেটাটাকে নেব। হ্যাঁ, তো র্যাপ রোজের ক্ষেত্রে যেহেতু এটাকে র্যাপ রোজ মানে বিভিন্ন রোতে এরাকে র্যাপ করে রাখছে, র্যাপ মানে হচ্ছে ভাঁজ করে রাখছে ধরা যাক, বা সাজিয়ে দিচ্ছে, তাহলে আমার এইটা কলমটাকে নিতে হবে। আমি এই কলমটাকে সিলেক্ট করে নিলাম। র্যাপ কাউন্ট মানে আমি যে ভাঁজ করে রাখবো সেটা কটা তাকে ভাঁজ করব। তো আমি এখানে দিলাম ধরা যাক দুটো তাকে ভাঁজ করবো এই ডেটাটাকে। এবারে প্যাড উইথ, প্যাড উইথ মানে কি? আমি একটু বাদে প্যাড উইথের ব্যাপারটা ডিটেলে আলোচনা করছি। আপাতত প্যাড উইথটা আমরা এখানে বললাম না, তার কারণ প্যাড উইথ না দিলেও চলবে, এটা তৃতীয় বন্ধনীর মধ্যে রয়েছে। তো আমি এই দুটো দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে আমি এন্টার দিয়ে দিলাম। তো দেখুন 120-র পরে 173, সেটা আমি দ্বিতীয় থাকে চলে গেছে, যেহেতু আমি দুটো তাকে ভাগ করে রেখেছিলাম, র্যাপ কাউন্ট আমার 2 ছিল। তারপরে দেখুন 125, এই যে 125টা আবার প্রথম তাকে এসছে এবং দ্বিতীয় তাকে 199 চলে গেছে এবং 125 আবার এখানে এসেছে এই 125, এবং তারপর 131, 101 এবং তারপরে 101-এর পরে কিছু নেই বলে not applicable লিখেছে। এখন এই যে প্যাড উইথ কথাটা আমরা লিখে তখন দেখছিলাম, এইখানে প্যাড উইথে আপনি যা খুশি লিখতে পারেন। প্যাড উইথে আপনি লিখতে পারেন not available, তাহলে এখানে not available লিখলো। আবার আপনি লিখতে পারেন সিম্পল 0, তাহলে যেখানে সংখ্যাটা নেই সেখানে শূন্য চলে এলো। তো র্যাপ রোজ ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার। এখন এইভাবে আসছি আমি Wrap Columns, এই ডেটাটাকে এখন ডিলিট করে দিলাম। এক্স্যাক্টলি একইভাবে যে কোনো একটি রোতে যে ডেটাগুলো রয়েছে সেটা কলমের বিভিন্ন তাকে সরিয়ে রাখে, কলম ওয়াইজ। ডাব্লু র্যাপ কলমসে গেলাম, একই জিনিস, প্রথমে চাইছে ভেক্টর, আমি তাই এই ভেক্টরে এই কলমের বিভিন্ন একটা রোতে যে ডেটাগুলো রয়েছে ডি কলম থেকে জে কলম পর্যন্ত সেটাতে সিলেক্ট করলাম, কমা দিলাম, র্যাপ কাউন্ট আমি এখানেও 2 দিয়ে দিলাম ধরা যাক, এবং তারপর প্যাড উইডথ আমি এখানে 0 দিলাম একইভাবে। তো দেখুন এখানে আপনার শূন্যটা কোনো কাজে লাগলো। 120-র পরে 183, এটা আবার দ্বিতীয় তাকে চলে এসেছে, মানে আমার দ্বিতীয় রোতে চলে এসেছে, এবং তারপরে আবার 101, 143, 199 এবং 121 চলে এসেছে। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এটা তো গেল একটা থিওরি টাইপের, মানে এটার কাজ কি। এইবারে এটার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ আমি দেখাই। আমি ধরলাম আমার এখানে একটা ডিটেল একটা ডেটা রয়েছে যেখানে বিভিন্ন রোল নাম্বার দেওয়া রয়েছে, তার কাছে বিভিন্ন রকম মার্কস রয়েছে, বিভিন্ন ক্লাসের ধরা যাক বিভিন্ন সেকশনের বিভিন্ন সাবজেক্টের মার্কস রয়েছে। এখন আমার আরেকটা শিটে আমাকে ধরা যাক মার্কশিট তৈরি করতে হবে ওই সব বিভিন্ন ডেটাগুলো নিয়ে। সেই মার্কশিটটা কোনো একটি পার্টিকুলার রোল নাম্বারের হবে। তো আমি এখানে কি করব, আমি এখানে র্যাপ রোজ দিলাম। তো র্যাপ রোজে আমার ভেক্টরটা কি হবে, র্যাপ রোজে আমার যে ভেক্টরটা হবে সেটা হচ্ছে টোটাল যে মার্কসগুলো রয়েছে যে কোনো একটি রোল নাম্বারের ক্ষেত্রে সেই রোল নাম্বারের মার্কস। র্যাপ কাউন্ট কত হবে, আমি একটা কলমের মধ্যেই সব কটাকে রাখতে চাইছি, তাই অবশ্যই আমার র্যাপ কাউন্ট হবে 1। আর প্যাড উইডথ এখানে দরকার নেই, তবু 0 লিখে দিলাম, যেখানে আমার কোনো ডেটা থাকবে না সেখানে তুমি 0 লিখে দাও। তাহলে আমার মার্কশিটটা টোটাল তৈরি হয়ে গেল। এইবারে এইখানে আমাকে যদি এবার আবার উল্টো ভাবে দেখা যায়, যে ধরা যাক আমার কাছে এরকম একটা মার্কশিটের ডেটা রয়েছে, সেখান থেকে আবার আমাকে এইখানে সেই ওরকম ডেটাটাকে একটা ডেটাবেস তৈরি করতে হবে, তখন কি করব, তখন ওই একইভাবে র্যাপ কলমসে যাব। র্যাপ কলমসে গিয়ে আমি ওই ভেক্টরের জায়গায় এই যে কলমের ডেটাটাকে রয়েছে সেটাকে সিলেক্ট করব। র্যাপ কাউন্ট অবশ্যই 1 হবে এবং প্যাড উইডথ আবার 0 হয়ে যাবে। আবার এখানে ওকে করে দেখুন আপনার আশা করি এটার একটা ব্যাপারটা আপনাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে। এবার র্যাপ রোজের একটা র্যাপ কলামসের, র্যাপ রোজ বা র্যাপ কলামসের একটা ডিসঅ্যাডভান্টেজও আছে। ধরা যাক আমরা এখানে এই টোটাল ডেটাটা থেকে একটা অটোমেটেড শিট এখানে তৈরি করতে চাই, যেখানে আমি একটা রোল নাম্বারের ড্রপ ডাউন তৈরি করব এবং এই ড্রপ ডাউনটা তৈরি করলে ড্রপ ডাউনে যে নাম্বারটা আমি দেবো সেই নাম্বারটাই টোটালি চলে আসবে এখানে। সেটা কি করে সম্ভব? র্যাপ রোজ র্যাপ কাউন্ট দিয়ে হবে না। আপনারা আমাদের ভিডিওগুলো লক্ষ্য করতে থাকুন, এই জিনিসটা আমরা পরে একটি ভিডিওতে আলোচনা করব, কারণ ভিডিওকে দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। র্যাপ রোজ র্যাপ কাউন্টের আজকে এইখানেই শেষ। Thank you.
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমি জানি এটি আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বা আপনাদের যে কোনো কাজে এটিকে ব্যবহার করতে পারবেন। তাই দয়া করে আমাকে আরো অনুপ্রেরণা দিন, যাতে করে আমি আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটি এবং আরো পাঁচজনের কাছে ছড়িয়ে দিন এটাকে শেয়ার করে। Thank you.